নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা অনেকেই আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে। তো চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকন করে রাখবেন, পরবর্তী ভিডিও যাতে আপনারা সঙ্গে সঙ্গে পান। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
এই চাকরিটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবো। আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। পোস্ট কিন্তু অনেকটাই আছে, আপনারা এখানে দেখতে পারেন কর্মকালী আইএসও সার্টিফাইড কোম্পানি। এখানে পোস্ট কী কী আছে আপনারা কয়ে দিলাম। আপনারা এখানে দেখতে পারেন ফার্স্ট অফ অল যেটা পোস্ট হলো আপনাদের টিম ম্যানেজার, সেকেন্ড হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ এবং তিন নম্বর হলো আপনাদের এরিয়া এরিয়া ম্যানেজার, তাছাড়া হলো আপনাদের চার নম্বর হলো ফিল্ড এক্সিকিউটিভ, তাছাড়া আছে এম এম এবং লাস্ট যেটা আপনাদের পাঁচ নম্বর হলো বিজনেস ম্যানেজার পদের জন্য বাইশ জন। আপনাদের সর্বমোট বাইশটা পোস্ট আছে এখানে এবং এইগুলা পোস্টে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা এখানে দেখতে পারেন মেল ফিমেল ক্যান্ডিডেট নেওয়া হচ্ছে। যোগ্যতা যেটা আপনারা মাধ্যমিক পাস, আপনারা মাত্র মাধ্যমিক পাশে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের দক্ষতা অনুযায়ী আপনাদের স্যালারি থাকবো এবং টিএ থাকবো আপনাদের, এবং ফ্রেশার্সদের জন্য ট্রেনিংয়ের মাধ্যমে পদ নিশ্চিন্ত করা হবে। তো ফ্রেশার যারা আসুন আপনারা এখানে আপনাদের ফার্স্ট অফ অল যেটা আপনাদের এখানে ট্রেনিং থাকবে, আপনারা ট্রেনিং শেষ হওয়ার পরে আপনারা এখানে পার্মানেন্ট হিসাবে কাজ করতে পারবা। তো ফ্রেশার্সদের লাগি সুখবর, আপনারা আচার করবা না, আপনারা এখানে কাজ করে এখানে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। এবং যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা এখানে দেখতে পারবা nine six seven eight seven one zero eight six seven, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ, এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা আচ্ছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, আপনাদের এখানে দেখতে পারবা সর্বমোট তিনটা পোস্ট আছে, কি কি পোস্ট আছে সম্পূর্ণ আপনাদের ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। প্রথম যেটা আপনারা দেখতে পারেন রিকোয়ার্ড টু নোস, যেটা R M P registered medical practitioner post আছে এখানে। আপনারা যারা আরএমপির কোর্স কমপ্লিট আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেকেন্ড যেটা হলো আপনাদের ফার্মাসিস্ট। তো ফার্মাসিস্টে যারা আপনারা জানা আছে, আপনারা ফার্মাসিস্ট কোর্স করা আছে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের ফার্মাসিস্টে পোস্ট আছে সর্বমোট একটা। আপনারা দেখতে পারেন অ্যাড্রেস যেটা হলো আপনাদের পোলারবন, যেটা ডুলোগ্রাম ডুলোগ্রাম আপনাদের টিএস যেটা কাছাড় আসাম। তো এখানে আপনাদের পোলারবন যেটা আছে এই এরিয়া থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আর্জেন্টলি আপনারা দেখতে পারেন having an experience tea garden salary and other perks under হলো এখানে স্যালারি যেটা আপনাদের এখানে আলোচনা সাপেক্ষ। এবং এটা হলো পোলারবন থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, যেটা আপনাদের কাছাড়ের কাছাড় এরিয়ার মধ্যে পড়ে আপনাদের।
এখানে আপনারা মেল দেখতে পারেন পোলারবন্ধ at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দেবে। আপনারা যদি শর্ট লিস্টেড হন, আপনাদের এখানে কল করাইব। তো আপনাদের জন্য যারা আপনারা ফার্মাসিস্ট এবং আপনাদের আরএমপি কোর্স করা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা কমেন্ট করছিলেন রেস্টুরেন্টে কিছু কাজ থাকলে জানাইতাম, তো আপনাদের জন্য এখানে রেস্টুরেন্টে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে এটা কুক চাই, শিলচর এনআইটি সংলগ্ন ফাস্টফুড রেস্টুরেন্টের জন্য একজন অভিজ্ঞ রাঁধুনি আবশ্যক। মাসিক বেতন যেটা আপনাদের তেরো হাজার থেকে পনেরো হাজারের ভিতরে আপনাদের স্যালারি থাকবো এবং ইচ্ছুক ব্যক্তিরা আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বর যোগাযোগ করতে পারবা। তো আপনাদের এরিয়া দেখতে এটা শিলচর যেটা এনআইটি আছে, এই এনআইটি পয়েন্টের মধ্যে ফাস্টফুড রেস্টুরেন্টের জন্য ওনাদের একজন কুক আবশ্যক। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবেন, এখানে যোগাযোগ যেটা নম্বর হলো আপনাদের nine three six five double zero eight five zero five, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। স্যালারি ভালো একটা আছে, আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। চাকরিটা আপনাদের শিলচরের মধ্যে। তো কী কাজ আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। Urgently requirement open for today. Company name হলো আপনাদের শ্রী শ্রী তত্ত্ব থেকে আপনাদের কোম্পানির নাম হলো শ্রী শ্রী তত্ত্ব। পজিশন যেটা আপনাদের থাকবে সেলস অফিসারের পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার হলো আপনাদের শিলচর। কোয়ালিফিকেশন দেখতে হলে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Candidate should be purely from F M C G background, male and female candidate. তো এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো interest candidate may send their resume. তো যারা এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে আপনারা কাজ করতে আপনারাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং মেল যেটা করবো আপনারা দেখতে পারেন Sumit dot Das at the rate C C Tattva dot com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্টলিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের কল করাইব। তো আপনারা হাতছাড়া করবেন না, আপনাদের কাছে আজকে থেকে শুরু করে দুই দিন আপনাদের এত সময় আছে, তারপরে কিন্তু এখানে ইন্টারভিউ হইব। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আপনারা অনেক দিন থেকে কমেন্ট করডা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে ফ্রেশার্সরা লাগে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে ফ্রেশার যারা আছেন আপনাদের জন্য এইখানে এই জব ভ্যাকেন্সিটা এবং আপনারা কিন্তু এই কাজ করার সুযোগ আছে। আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আপনারা এই কাজটা দেখতে required medical representative sales and marketing job for all district. তো এখানে আপনাদের আসামের মধ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের জন্য ওনাদের কর্মী প্রয়োজন। ফ্রেশার্স যারা আছেন আপনারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবো, আপনাদের জন্য এখানে একটা সুবর্ণ সুযোগ রয়েছে। লোকেশন আপনারা দেখতে পারেন আসামের প্রত্যেকটা জেলার নাম এখানে আপনাদের মেনশন করা আছে। বরাকভ্যালিতে আপনারা দেখতে পাবেন কাছাড়, এই যে আপনারা আন্ডারলাইন করা আছে কাছাড়, এবং হলো আপনাদের হাইলাকান্দি এবং করিমগঞ্জ যেটা শ্রীভূমি। তো আপনাদের এইগুলা এরিয়াতে ওনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ফ্রেশার্স ওনাদের প্রয়োজন।
তো আপনাদের এখানে কি কি লাগবে আপনারা দেখতে বয়সে যেটা হলো আপনাদের থার্টি ইয়ার্স এজ বিলো, ত্রিশ বছরের ভিতরে আপনারা হইলে আপনারা চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই চাকরিটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য ফ্রেশার যারা আছেন আপনারা কিন্তু আচার করবো না। কোয়ালিফিকেশন দেখতে পারেন আপনারা এইচএস গ্র্যাজুয়েশন, আপনারা যদি হায়ার সেকেন্ডারি কমপ্লিট থাকে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি প্যাকেজ যেটা আপনাদের থাকবো পনেরো হাজার থেকে শুরু করে বিশ হাজারের ভিতরে আপনাদের স্যালারি থাকবো। এবং আপনারা দেখতে একটা বাইক অথবা স্কুটির এবং তার সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Good communication and interpersonal skills, no consultancy, no fees. তো এখানে আপনাদের এই চাকরিটা আমরা এখানে আমরা যেগুলোই চাকরি আপনি দিই এইগুলো চাকরিতে কোনো ধরনের আপনাদের টাকা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে। যেগুলো চাকরির জন্য আপনাদের টাকা ডিমান্ড করবে এগুলো চাকরি আপনারা সবসময় ইগনোর করবে আপনারা। তো এখানে আপনারা দেখতে এটা আপনারা যেটা মেল দেওয়া আছে কোম্পানির Rias Pharma twenty five at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবো। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের কল করাইব এবং ফ্রেশার হিসাবে ফ্রেশার্স হিসাবে আপনারা কিন্তু এখানে একটা ভালো একটা স্যালারি পাইবা। আপনারা আচার করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। চাকরিটা আপনারা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেবা, স্কিপ করবা না। স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝতে পারতেন না। তো আপনাদের জব ভ্যাকেন্সিটা হলো কোড অ্যান্ড ক্রাফটার্স থেকে জব ভ্যাকেন্সিটা। We are hiring, আপনারা টার্ন দেখতে পারেন এখানে turn your skills into success at Code Crafters থেকে। লোকেশন যেটা হলো আপনাদের রাজবাংলা, যেটা শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। পজিশন আপনারা দেখতে এটা ফিমেল অনলি। আমার যারা বোনরা আছে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনাদের যদি শ্রীভূমি অঞ্চল থেকে যারা ভিডিওটা দেখে আপনাদের যদি চিন পরিচিত কেউ থাকে তো তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। এখানে আমার বোনরা লেগে কাজ করার সুযোগ আছে। সেলস এক্সিকিউটিভের কাজ থাকবো এবং ফুল টাইম কাজ থাকবো আপনাদের এখানে। রেসপন্সিবিলিটি আপনারা দেখতে পারেন এখানে identify by generate new business ideas. তো নতুন নতুন বিজনেস বিজনেস বিষয়ে আপনাদের এখানে আইডিয়া দিতে লাগবে। তাছাড়া হলো build and maintain strong client relationship, achieve and exceed monthly quarterly sales target, good communications. বাকি আপনারা দেখতে পারেন এখানে টাইম ম্যানেজমেন্ট সব কিছু দেওয়া আছে, আপনারা এখানে পড়ে নিবা। এইগুলোই আপনাদের রেসপন্সিবিলিটি থাকবে। এবং স্যালারি আপনারা দেখতে পারেন আপ টু ছয় হাজার পাঁচশো অব্দি আপনাদের এখানে স্যালারি থাকবো। এবং আপনারা এখানে দেখতে পারেন যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এখানে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারেন seven eight nine six one nine triple two eight, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কিন্তু আপনাদের এই কোম্পানির তরফ থেকে আপনাদের কল করাইব।